Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা উঠে তো রোজকার মতো রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এই যে রান্নাবান্না কমপ্লিট করে এদিকে কিচেনটাও পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস স্টোভ ক্লিন করে নিয়েছি। আর এদিকে রান্না হয়েছে এই যে মাছের মুড়ো দিয়ে ঘন্ট করেছি, দুটো মাছের মুড়ো রয়েছিল তো সেটা দিয়ে ঘন্ট করে নিয়েছি। আর এখানে লাউ করেছি একটু ধনে পাতা দিয়ে লাউয়ের সবজি করেছি। আর এখানে লাউয়ের যে খোসাটা ছিল তো সেটা আর ফেলিনি, সেটা দিয়ে একটু আলু দিয়ে একটু ভাজা করে নিয়েছি। আর এখানে রয়েছে কালকের মাছ তরকারি যে করেছিলাম, একটু অল্প একটু মাছ রয়ে গেছে। তো এই হয়েছে আজকের রান্না বান্না। আর এদিকে দুধও গরম করা হয়ে গেছে। আর এদিকে ভাতের মধ্যে চাল টাল দিয়ে সব কিছু রেডি করে নিয়েছি, ভাতটা বসাবো একটু পরে। আর এদিকে আমার জন্য ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে হয়েছে রুটি, ডিমের অমলেট আর একটু পেঁপে। আর এদিকে সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো তারপর কিচেনটাও পরিষ্কার করে নিলাম। আর একটু এদিকে বাসনগুলি রয়ে গেছে, এগুলি পরে মাজবো, আগে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর সেরে বাসনগুলি পরিষ্কার করব। আর আজকে ব্রেকফাস্টটা সেরে কিছু কাজ আছে, রান্নাঘরের কাজ। রান্নাঘরটা আজকে একটু পরিষ্কার করতে হবে। এই যে এদিকের যে জিনিসগুলি রাখি না, এই জিনিসগুলি একটু নোংরা হয়েছে, ধুলোবালি পড়েছে, তো এগুলি একটু পরিষ্কার করব। তো এটা মানে করবো আজকে, অনেকগুলি কাজ আছে, এগুলি একটু পরিষ্কার করতে অনেকটা টাইম লাগবে। তো ঝটপট আগে ব্রেকফাস্টটা সারি, সেরে বাসনগুলি আগে ধুই, বাসনগুলি পরিষ্কার করে এক সাইড করে তারপর গিয়ে বাকি এই যে ক্লিনিংয়ের কাজটা করব। তো চলো আগে ব্রেকফাস্টটা আগে সেরে নিই। আজকে হাজব্যান্ডকেও ডিমের অমলেটটা আর করে দিতে পারিনি, সকালবেলা আর করিনি আর কি, ও যাওয়ার পরে অমলেটটা করেছি। আর আজকে ওকে দিয়েছি, অফিসে লাঞ্চে দিয়েছিলাম এই যে লাউয়ের খোসা ভাজাটা করেছিলাম, এটা করেছি দিয়েছি। আর লাউ যে লাউয়ের সবজিটা করেছি তো ওটাই দিয়েছি, ওটা দিয়ে নিয়ে গেছে। আর আজকেও দেখো কি পরিমাণে রৌদ্র, মানে দুই দিন ধরে ভালো রৌদ্র দিয়েছে। তো কালকের যে কাপড়গুলি ধুয়েছি এগুলি একটু রোদ্রের তাপ লাগানোর জন্য দিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, এখন খেয়ে গিয়ে নিয়ে আসবো কাপড়গুলি। ব্রেকফাস্ট সেরেই বেলকনি থেকে সমস্ত শুকনা কাপড় ঘরে নিয়ে রেখে সোফার গদিগুলি একটু তুলে নিয়ে বাইরে বেলকনিতে একটু রোদ্রে দিচ্ছি, কারণ পুরো শীতটাই তো চলে গেছে, একদম রোদ্রে কিছুই দিতে পারিনি। আর দেখবে বসতে বসতে অনেক সময় কিন্তু এগুলি একটু চ্যাপ্টার মতন হয়ে যায়, নিচে দেবে যায়। তো রোদ্র দিলে অনেকটাই ফুলে ওঠে, আর তখন দেখবে ইউজ করতেও ভালো লাগে, বসতেও ভালো লাগে, খুব ভালো লাগে রৌদ্র দিলে। তো পুরো শীতটা তো এমনিই চলে গেছে, কিছুই দিতে পারিনি। তো এখন যেহেতু রৌদ্র রৌদ্র উঠছে, মানে বাইরে প্রচণ্ড রৌদ্র, তো তা দেখেই ভাবলাম যে কাবার সোফার কাভারগুলি যেহেতু ধুয়েছি তো গদিগুলিও উঠিয়ে নেই, পরে গদিগুলি একটু রোদ্রে লাগিয়ে তারপর সোফার কাভারগুলি পরে বিছিয়ে রাখবো। তো ওইদিকে গদিগুলি রোদ্রে দিয়ে চলে আসলাম কিচেনে। দেখতেই তো পারলে আগে অনেকগুলি বাসন জমা হয়েছিল, তো এগুলি এখন মেজে ধুয়ে জায়গায় রেখে তারপর বাকি কাজটা শুরু করব। কারণ কিচেন যেহেতু আজকে পরিষ্কার করব, তো তার জন্য ভাবলাম যে আগে নোংরা যে বাসনগুলি আছে যেগুলি ধুতে হবে এগুলি আগে ধুয়ে সাইড করে নিই, তারপর কিচেনে যা যা পরিষ্কার করার ওগুলি তারপর করব। কারণ একসঙ্গে যদি বাসন না ধুয়ে ওগুলি যদি নাড়া দিই তাহলে সবগুলি এলোমেলো হয়ে যাবে, কোনটা করব কি না একটা ইয়ে হয়ে যাবে। তো তার জন্য এক সাইড এক সাইড করে করছি, যাতে ঘরটাও নোংরা না হয়, এলোমেলোও না হয়, আর কাজ করতে সুবিধা হয়। আর কিচেন ক্যাবিনেট টপ তো পুরোটাই পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস ওভেনও পরিষ্কার করা হয়ে গেছে। এবার শুধু বাসনগুলি ধুয়ে সাইড করে রাখলেই উপরের মানে কিচেনের ক্যাবিনেটের উপর উপরটা একদম পরিষ্কার হয়ে যাবে। শুধু এখন ক্যাবিনেটের নিচটা পরিষ্কার করতে হবে আর কি। ডেইলি তো আমাদের নর্মাল কাজ কিচেনের মধ্যে রান্নাবান্না করা, রান্নার পর জায়গাটা পরিষ্কার করা, তারপর বাসনপত্র ধোয়া, এগুলি তো নর্মাল সবার ঘরে ঘরেই থাকে। তো ডেইলি রান্নার পর বাসনপত্র ধোয়া হয়, কিচেন ক্যাবিনেট টপটাও পরিষ্কার করা হয়, মানে রান্নার পর আশেপাশের জায়গাটাও পরিষ্কার করা হয় বলেই এইসব জায়গা একটু পরিষ্কার থাকে ডেইলি। কিন্তু কিচেন ক্যাবিনেটের নিচটা কিন্তু আমার খোলা, ধর মানে বক্স সিস্টেম যদি হতো তাহলে কিন্তু এতটা নোংরা হতো না। যেহেতু খোলা সে সেহেতু কিন্তু এই জায়গাটা অনেকটাই নোংরা হয়, মানে তার জন্য আমার কয়দিন পর পরই এটা পরিষ্কার করতে হয়। যদি বক্স সিস্টেম থাকতো তাহলে তো আর কয়দিন পর পর পরিষ্কার না করলেও চলতো, মাসে একবার কি দুবার বা দুই মাসেও একবার পরিষ্কার করলেও কোনো ক্ষতি হতো না। যেহেতু ঢাকা থাকতো ক্যাবিনেটটা তাহলে তো ধুলোবালি পড়ার সম্ভাবনাই থাকতো না, তেল চিটে পড়ারও সম্ভাবনা থাকতো না। যেহেতু আমার খোলা তার জন্য কয়দিন পর পরই আমার এটা পরিষ্কার করতে হয়, আর না করলেও ভালো লাগে না। যেহেতু কিচেনে রান্নাবান্না হয় তো তার জন্য যেসব জায়গা ওপেন আছে তো সেসব জায়গায় তো তেল চিটে ভাব একটু থাকবেই, তেল তো উড়ে যায় তাই না, তো তার জন্য সব কিছুতে তো তেল চিটে ভাব থাকবেই। আর যেহেতু ওপেন জায়গাতেই আমি এই কৌটোগুলি রাখি, মানে খাবারের জিনিসগুলো যে কৌটো আছে সেই কৌটোগুলি ওপেন জায়গাতেই থাকে, তো তার জন্য তেল চিটে ভাব হয়ে যায়। তো কয়েকদিন পর পরই আমাকে এগুলি পরিষ্কার করতে হয়, না করলে ভালো লাগে না, কীরকম একটা তেল চিটে ভাব থাকে, ধুলোবালি তো পড়েই। তো এদিকে দেখো আমি পুরনো পেপারগুলি আমি উঠিয়ে নিয়েছি যেহেতু ধুলোবালি পড়েছে। আর এখান থেকে না অনেক সময় চাল নিতে গেলে অনেক এক দুটো তো পড়ে আশেপাশে, অনেক সময় দেখাও যায় না, তো এগুলি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলি কিন্তু সবগুলি চাল নিয়ে অল্প কয়েকটা চাল পড়ে রয়েছিল, তো এগুলি একটু ঝেড়ে নিয়েছি শুকনো কাপড় দিয়ে প্রথমে। তো ঝেড়ে এখন আবার একটা ফ্রেশ পেপার বিছিয়ে দিচ্ছি।
তবে এই জায়গাটা তো কালার করা আছেই, আর পেপার যদি না বিছাতাম না তাহলে এই কালারটা আর কালার থাকতো না, এটা একদম কালচে ভাব হয়ে থাকতো, হয়ে যেত। তো তার জন্য প্রথম থেকেই আমি যখনই এই ঘরে এসেছি রেন্টে, তখন থেকেই আমি পেপার বিছিয়ে তারপর জিনিসপত্রগুলি রাখছিলাম। তো তার জন্য এখনও অবধি এই কালারটা এতটুকু আছে আর কি। আর এরকম যদি না রাখতাম তাহলে এতদিনে কালচে ভাব হয়ে যেত। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি এক সাইডে পেপারগুলি বিছিয়ে, নিচে পেপার বিছিয়ে উপরে একটা এরকম, এটা এটা কিন্তু একটা চালের ব্যাগ, আমাদের মাসে যে চাল আনা হয় সেই চালের ব্যাগটা কেটে এরকমভাবে আমি বিছিয়ে দিয়েছি। তাহলে কি হবে বলো তো, এখন থেকে আর পেপার আর চেঞ্জ করতে হবে না, নোংরা হলে উপর জায়গাটা একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো এখন থেকে একটু নোংরা হলেই কয়েকদিন পর পর ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই পরিষ্কার হবে, আর এত ঝামেলা করার প্রয়োজন হবে না, মানে পেপার চেঞ্জ করার, ধুলোবালি পড়লে মোছার, এগুলি আর প্রয়োজন হবে না। তো এই কয়েক কয়েকদিন আগেই আমার মাথায় আসলো আর কি, এরকমভাবে করব, চালের ব্যাগ শেষ হলে চালের ব্যাগটা এরকমভাবে কেটে বিছাবো। এর আগে আর মাথায় ছিল না, এর আগে যদি থাকতো তাহলে তো অনেক চালের ব্যাগ ফেলে দিয়েছি, তো এগুলি জমিয়ে রেখে পুরোটার মধ্যেই বিছাতে পারতাম। তবে যাই হোক, আজকে একটা ব্যাগ কেটে এরকমভাবে রাখলাম, বাসন যেগুলি যেই সাইডে রেখেছি এই সাইডটাতে রাখলাম, আর কৌটোগুলিতে, কৌটোগুলির নিচেও রাখবো। তবে আবার যখন নেক্সট মান্থে আবার চালের ব্যাগ আনবে, চালের ব্যাগ আরও দু তিনটা জমিয়ে তারপর এই সাইডটা দিয়েও এইভাবে বিছিয়ে দেবো, তাহলে আর মানে ঝঞ্ঝাট থাকবে না আর কি। এখন আপাতত এইভাবেই রেখে দিলাম। তো এদিকে কৌটোগুলি গোছানো হয়ে গেছে, আর কৌটোগুলি একটু ভিজে কাপড় দিয়ে মুছে মুছে, মানে কৌটোর উপর সাইডটা আর কি ভিজে কাপড় দিয়ে মুছে মুছে রেখে দিয়েছি। আর যেগুলি ধুতে হবে, মানে কোটার ভিতরে জিনিসগুলি শেষ হয়ে গেছে, সেই খালি কোটাগুলি বের করে রেখেছি, পরে ধোবো আর কি। তো ওইদিকে কৌটোগুলি গুছিয়ে রেখে চলে আসলাম। এদিকে যে একটা জানালা আছে রান্নাঘরে, সেই জানালার গ্রিলগুলি একটু সার্ফ জল দিয়ে ভালো করে মোছার জন্য, যেহেতু রান্নাঘরে থাকে তার জন্য এই গ্রিলের মধ্যে তেল চিটে ভাব পড়ে, তো তার জন্য কয়দিন পর পরই এগুলি একটু মুছে রাখি ভিজে কাপড় দিয়ে বা সার্ফের জল দিয়ে, তাহলে আর তেল চিটে ভাবটা একদম মানে গাঢ় হয়ে বসে না আর কি। তো এদিকে মোছা হয়ে গেছে, মোছার পর এই জানালার নিচের সাইডটার মধ্যে একটা পেপার বিছিয়ে রাখি, সেটাও একটু চেঞ্জ করে নিলাম, না হলে ওই আগেই তো বললাম পেপার না বিছালে কালারটার কালার থাকবে না, একদম কালচে ভাব হয়ে যাবে, তো তার জন্য আর কি। তো মুছে এদিকে আমার ওয়ার্ড্রপটাও মুছে, মানে আলমারির যেটা আছে কিচেনে সেটাও মুছে নিলাম একটু ভিজে কাপড় দিয়ে, আর দেখতেই পারলে আর ওটাও মুছে নিয়েছি ভালো করে। যেহেতু রান্নাঘরে থাকে তো রান্নাঘরের সমস্ত কিছুই কিন্তু কয়দিন পর পর একটু যদি না মুছে রাখি তাহলে তেল চিটে ভাব হয়েই যায়। আর যেহেতু ওপেন, ওপেন হলে তো কয়দিন পর পর মুছতেই হবে। তো এগুলি মুছে লাস্ট ফিনিশিং যেটা ফ্লোর, কিচেনের ফ্লোর, কিচেনের ফ্লোরটাও কিন্তু তেল চিটে ভাব হয়ে যায়, তো তার জন্য একটু সার্ফ ফেলে তারপরে স্কচ ব্রাইট আছে সেটা দিয়ে ভালো করে একটু ঘষে মুছে নিচ্ছি, ঘষে মানে ঘষে ঘষে ইয়ে করে নিচ্ছি যাতে তেল চিটে ভাবটা উঠে যায়। তারপর ভিজে কাপড় দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মুছেও নিচ্ছি। তো গাইজ, কিচেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
এই যে একদম কিচেন ক্যাবিনেটের উপরটাও একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এটা, এটা তো কালকে এনেছিলাম এই কাপ কাপ স্ট্যান্ডটা, তো এটার মধ্যে কাপগুলি এইভাবে সাজিয়ে রাখলাম। তো উপরটা তো এরকম পরিষ্কার করা হয়েছে, আর উপরটা তো ডেইলি পরিষ্কার করি। আর এদিকে তো দেখতেই পার দেখলেই যে একদম আর ওটাও পরিষ্কার করেছিলাম। এখন মানে অয়েলি হয়ে যায় তো রান্নাঘরের মধ্যে এগুলি থাকলে এইসব একটু তেলাক্ত ভাব হয়ে যায়, তো মাঝে মধ্যে একটু পরিষ্কার করলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ও একদম তেল তেলে চিটচিটে ভাবটা সেই থাকে না। তো এটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর বেসিন কি বলবো, বেসিন তো কয়েকদিন পর পরই ডেইলি বলতে গেলে ডেইলি পরিষ্কার করি। আর এদিকে কৌটোগুলি যেগুলি খালি হয় সঙ্গে সঙ্গেই ধুয়ে দিই। আজকেও কয়েকটা বের করেছি, ধুয়ে দিয়েছি যেগুলি খালি হয়েছে, আর যেগুলির মধ্যে ছিল সেগুলি একটু ভিজে কাপড় দিয়ে মুছে রেখে দিয়েছি। তো তার জন্য বেশি কৌটোগুলি বেশি একটা তেল তেলে ভাব হয় না, যখনই খালি হয় তখনই তো ধুয়ে নেই। তো এই দিকটা এরকমভাবে নিউজ পেপারও চেঞ্জ করেছি, এইভাবে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে বাসনগুলিও সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে চালের এই ব্যাগটা কেটে এভাবে রাখলাম, দেখতেও ভালো লাগছে। আর এখন থেকে কি হবে না, এই নিউজ পেপার দিলে কি হয়, এই কয়দিন পর পরে একটু নোংরা ভাব হয়ে যায়, তো এটা চেঞ্জ করতে হয়। তো এইটা দেওয়াতে কি হয়েছে, নোংরা হলে একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই নোংরা ভাবটা চলে যাবে, তাহলে আর চেঞ্জ করারও প্রবলেম থাকবে না, এই আর কি। তো আগে তো অনেক
আগে তো অনেক চালের ব্যাগ ফেলে দিয়েছি, তো সে কিছুদিন আগে হঠাৎ মাথায় আসলো যে আর এই চালের ব্যাগগুলি না ফেলে এইভাবে দিলেই তো এটা জিনিসটাও ভালো থাকে আর দেখতেও ভালো লাগে, নোংরা হলেও একটু পরিষ্কার করে নেওয়া যায়, একটু মুছে নিলেই হয়ে যায়। তো এইবারের যে ব্যাগটা ছিল চালের সেটা আর ফেলিনি, সেটা দিয়ে সেটাকে রিইউজ করে ফেলেছি। তো নেক্সট বার আরও ব্যাগ আনা হবে, প্রত্যেক মাসেই তো আনা হয়, তো নেক্সট বার যে চালের ব্যাগগুলি আনা হবে এগুলিও রেখে দেবো। তো তারপর কি করব, এই যে এদিকের যে মানে খালি রয়েছে, শুধু নিউজ পেপার দিয়েছি তো এই জায়গাটাতে, তো এই খালি জায়গাটার মধ্যেও ব্যাগগুলি কেটে দিয়ে দেবো আর কি। তাহলে আর কয়দিন পর পর নিউজ পেপার চেঞ্জ করার ঝামেলা থাকবে না, নোংরা হলে একটু মুছে নিলেই হবে। তো এই আর কি। এদিকে জানালাটাও পরিষ্কার করে নিয়েছি, এই যে সমস্ত তেল তেলে চিটচিটে ভাব চলে গেছে। এখানে নিউজ পেপারটাও এখানে নতুন বিছিয়েছি। তো এরকমই আর কি, ব্যাগ রেখে দিলে, ব্যাগ কেটে দিলেও এখানে এইরকম সরু করে কেটে এখানেও বিছানো যাবে। দেখি নেক্সট বার থেকে আর ব্যাগ ফেলবো না, এইগুলিকে এইভাবে রিইউজ করতে পারবো।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Tata, thank you for watching.